জিসান কোনো কথাই বলবে না।
20,000। জামাইয়ের হাত থেকে টাকা নেবো, এটা জামাইয়ের হাত থেকে টাকা।
এই যে জামাইকে নিয়ে আস্ত খাসি নিয়ে সবাই বসে পড়লাম।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। মামাতো বোনের বিয়ে, তো চলেন আজকে আমরা দেখাই বিয়েতে কি কি হয়। প্রথমে যে খাসি দেখতে পাচ্ছেন ওটা জামাইয়ের জন্য প্রস্তুত করা হবে। আর এদিকে আপনার ফেন্নি রান্না চলতেছে। তার রাত্রবেলা, রাত্র এখন আনুমানিক 12টা বাজে, এই সময় ফিন্নি রান্না শুরু হয়ে গেছে। এই ফিন্নিটা ভালো করে নাড়াচাড়া করে নিতেছে। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো কি কি হয় বিয়ায়। তো আপনারা আশা করি সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো পরের দিন সকালবেলা এই যে জামার জন্য যে আস্ত খাসিটা দেখছিলেন, ওই খাসিটা প্রস্তুত করা হইতেছে। বাবুর্চি সেটা নিজ হাতেই প্রস্তুত করতেছিল। তো এটা প্রস্তুত করতে থাক, এদিকে সব রান্না বান্নায় প্রায় শেষের দিকে। আমি সারা রাত থেকে বাসায় গেছিলাম, সকালে আসছি। তো এসে দেখি রান্না বান্না প্রায় শেষ। এই যে খাসিটার ফাইনাল লুক এটা হলো। তো একটা মাছও সাজাবে, ওটা আপনাদের পরে দেখাবো। আসেন আপনাদের একটু ক্লাবের ভিতরে ঘুরাই নিয়ে আসি। এদিকে গরম পানি দিছে ধোয়া পাল্লার জন্য। এই যে ক্লাবের ভিতরে সবকিছুই গুছগাছ। তো এখন জামাই আসবে, জামাইয়ের আসার পালা। এইদিকে আবার ওই যে ইলিশ মাছের কথা বলছিলাম যে মাছটা সাজাবে, এটাও সাজানো কমপ্লিট। আর পাশাপাশি যে খাসিটা, এটাও সুন্দর করে সাজিয়ে রেখে দিছে। তো এদিকে আবার যারা যারা মানে প্রথমে বসবে তাদের জন্য খাবার রেডি করতেছিল। এই যে দেখেন গরুর মাংসের কালারটা মাশাআল্লাহ জোশ, দেখলেই মনে চায় যে বাটি নিয়ে বইসা যাই, এমন একটা অবস্থা।
এই আমার ছোট্ট বোন কিছু বলেন, ছোট্ট ব্লগার, ব্লগার।
প্রথমেই বলছিলাম আমার ছোট বোনের বিয়ে। তো ছোট বোন আমার মামাতো বোন, ওর বিয়ে। আর যে জামাই এই যে আসছে, জামাই হলো আমারই আবার খালাতো ভাই। তো মানে দুই দিক দিয়েই আমি মানে একটা কেমন না বিষয়টা, মানে এখন জামাই নামাবে, সবাই দাঁড়িয়ে আছে কে নামাবে কে নামাবে। পরে লাস্টে আমি নামাই গিয়ে। তো দেখেন আপনারা।
আর কেটা আছে? আর কেউ নাই?
আমরাই নামাই নাকি?
নামাও জিসান, নামাও না কেন? আমাদের বরকে নামাও না কেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দেই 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 দেই, আমি পোল্ট্রি লই লই।
কম দেন কেন? বেশি বেশি দেবেন। না না দাঁড়াও সবাই, দাঁড়াও দাঁড়াও নাও। এই
এ আপনারা এই জায়গায় আসছেন কিসের জন্য? হ্যাঁ, বিয়ে করতে আসছেন?
তোমাকে বিয়ের জন্য। আরো কম।
20,000, 20,000,
পয়সা দো।
20,000,
এই জিসান কোনো কথাই বলবে না।
20,000।
জিসান কিছু বলবেই না।
এদিক দেন, এদিক দেন। ওটা মার, এটা মার। না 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 না, ওটা কেউ নেয় নাই, ওটা কেউ নেয় নাই। কেসি আমার হাতে দেন। আমরা জামাইয়ের হাত থেকে টাকা নেব, জামাইয়ের হাত থেকে টাকা নেব, ওইটা জামাইয়ের হাত থেকে টাকা নেব, ওইটা জামাইয়ের হাত থেকে দেওয়া হবে টাকা। জামাই দেবে টাকা, জামাই, হ্যাঁ জামাই দেবে টাকা। এটা আমার দ্বারা দেন, এদিক দেন।
তুমি দাও, তুমি দাও, নাও নাও, এদিকে এসো, নাও। কিন্তু কেসি নিয়ে কাটতে দেবে। আরে কাটো কাটো।
ওকে মামা, তুমি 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 কেডা?
আমরা এখানে যারা আছি সবাই কিন্তু নিজেরা নিজেরা সবাই আত্মীয় স্বজন। তো এখন আমার এই যে ভাই, বড় ভাই, খালাতো ভাই, তাকে নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এই জায়গা মামা আছে, তারপর আন্টি, তারপর সবই কাজিনরা এখানে। তো এই ভিতরে আসলাম, এই যে আমি একটু আসলাম ক্যামেরার ভিতরে। তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর গেটের টাকাটা আমি ধরছিলাম, তার জন্য আমার উপরে সবাই এই যে দেখতে পাচ্ছেন একটু খেপা। এইদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, তো ক্যামেরা দেখে সবাই খাওয়াই মনে হইতেছে স্লো হয়ে গেছে। যারা বাচ্চারা ছিল আর মুরব্বীরা ঠিক মতোই খাইতেছে, তারা ক্যামেরা ট্যামেরা সবকিছু মনে করে না যদিও। তো এদিকে আমার সব আত্মীয় স্বজনরা কথা বলতেছিল, তারপর সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো এই যে সবাই এদিকে খাইতেছে। তো এই পাশে আবার এই যে আমার বড় ভাই সাইম ভাইয়া, সে আবার দেখতেছে সবাই ঠিকমতো খাবার পাইতেছে কিনা, তারপর খাইতেছে কিনা, এটা সম্পূর্ণ দেখতেছে সাইম ভাইয়া।
তো এই যে সবাই বসে গেছে, একদম প্রথম যে সরকট ওই সরকটে বসে গেছে। পরে আমরা এখন জামাইয়ের সাথে বসবো। এই যে বসে গেলাম আমরা জামাইয়ের সাথে একটা টেবিল নিয়ে, দুইটা টেবিল এক করে সবাই আমরা যারা ভাই ব্রাদার ছিলাম সব একসাথে বসে গেছি। এইদিকে খাসিটা দেখছিলেন যে ওই খাসিটা ভেঙে আমি একটা মানে রানের হাড্ডি চাবাইতেছিলাম, আর আমার পাশে আমার আরিফ ভাইয়া সে খাইতেছিল।
ভাইয়া খাসি ভাঙতে ভাঙতেই ব্যস্ত।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার এক কাজিনের সাথে একটু দূরে গেছিলাম একটা কাজে জরুরি। তো আমি আর লাস্টে বিদায় টিদায় এইসব দেখাইতে পারলাম না, যার জন্য আপনাদের কাছে দুঃখিত। আর এই যে লাস্টে আমার মামা, খালু, বাবা তারা সবাই একসাথে বসছে, তো তারা খাওয়া দাওয়া করতেছে। তো ভিডিও আর বেশি বাড়াবো না, আল্লাহ হাফেজ। সবাই যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।